এখানে রাখা হয় এবং কিভাবে এই সমস্যার সমাধান করা হয়, আমরা এই প্রত্যাশী। আমরা কখনো বিশৃঙ্খলা চাই না। আমরা সনাতনীরা সর্বদাই শান্তিপ্রিয় এবং আইন শৃঙ্খলা সহ রাষ্ট্রের প্রতি সর্বদাই শ্রদ্ধাশীল এবং ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগে পিতা পুত্রকে যেভাবে আটকে রাখা হয়েছে, তাদের যেন অতি দ্রুত মুক্তি প্রদান করা হয়। এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই যে ধর্ম অবমাননার একটা ছক তৈরি হয়েছে, এই ছক আমরা যেন আর না দেখি। আমরা বলবো যে ধর্মের হোক না কেন, যদি ধর্ম সম্পর্কে কটূক্তি করে, বাজে কথা বলে, আমরা নিজেরা তার কঠোর থেকে কঠোর শাস্তি চাই। নিজেরাই, আমার ধর্মের ভাই হলেও আমি নিজে কঠোর থেকে কঠোর শাস্তি চাই, কিন্তু মিথ্যা অভিযোগ দিয়ে নয়। মিথ্যা আমার সাথে আপনার দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু সেই দ্বন্দ্বের জের ধরে আপনি ধর্ম অবমাননার অভিযোগ তুললেন এবং আপনি সেটাকে ছড়িয়ে দিয়ে বিশৃঙ্খলা তৈরি করলেন এবং তার জীবন নাশের পর্যন্ত হুমকি দিয়ে জীবন এক কথায় তাকে মৃত্যুর মুখে ধাবিত করছেন। এটা একটা সুশীল সমাজের কখনো কাম্য হতে পারে না। এখানে আমি আমার সামনে অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তি এবং আমার অনেক সংগঠনের শ্রদ্ধাশীল নেতৃবৃন্দ আছেন, তারা অনেক কথা বলবেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু করব না। পরিশেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মণ্ডলী সহ আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সনাতনী সম্প্রদায় সর্বদাই আইন এবং রাষ্ট্রের প্রতি শ্রদ্ধাশীল। আপনারা খুব দ্রুত আমাদের সাথে বসবেন এবং এই সমস্যার সমাধান করবেন এবং ৮ দফা দাবি বাস্তবায়ন করবেন। আর এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে। এবং যে সকল সাংবাদিক বৃন্দ আমাদের জাতির আস্থা, যাদের মাধ্যমে আমাদের এই তথ্যগুলো দেশ দেশান্তরে মানুষ দেখতে পায় বসে, তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। নমস্কার।
এই আমি কে, তুমি কে?
সনাতনী, সনাতনী,
এই সনাতনী, সনাতনী, এ জেগেছে রে জেগেছে, এ আমার বাংলায় হামলা কেন?
আমি কে, তুমি কে? সনাতনী জেগেছে। জবাব চাই, জবাব চাই,
আমার মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, দিতে হবে।
আমার মন্দিরে হামলা কেন?
এই আমার মাটি, আমার মা, এই বাংলাদেশ ছাড়বো না।
দেশ ছাড়বো না, আমার মাটি আমার মা,
এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই, এই লড়াই বাঁচার লড়াই, এই জিততে হবে।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াই বাঁচার লড়াই।
ধন্যবাদ। আমাদের অনেক আরো নেতৃবৃন্দ উপস্থিত হচ্ছে, আপনারা যারা বক্তব্য দিবেন অত্যন্ত স্বল্প সময়ে দিবেন। এরপরে আমরা সিনিয়র নেতৃবৃন্দের বক্তব্য শুনবো। যারা এখন বক্তব্য দিবেন আপনারা খুব অল্প সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের জাগো হিন্দু পরিষদ নারায়ণগঞ্জ জেলা কমিটির সারথিবৃন্দ এবং আমাদের জাগো হিন্দু পরিষদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নিতাই দেবনাথ দাদা উপস্থিত হয়েছেন। সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আর উপস্থিত হয়েছেন আমাদের জগন্নাথ হল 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 সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে একটি টিম আজকের এখানে উপস্থিত হয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয় হিন্দু নাগরিক ফোরাম সভাপতি আমাদের শ্রদ্ধেয় মানিক দাদা, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ ভক্ত সংঘ সোসাইটির আমাদের অনিল দা, তাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য। এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষেপে কথা বলবে আমাদের একজন সনাতন সম্প্রদায়ের আমার খুব ছোট ভাই তন্ময় কুমার। তন্ময় কুমার।
সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন, আজকের কথাগুলো আমি একজন জুলাই বিপ্লবী হিসেবে কথা বলতেছি। জুলাই বিপ্লবে সংখ্যালঘুরা ছিল, সেটা সবাই দেখছে। তুলসীর মালা পরা অবস্থায় ছেলেরা ছিল, মেয়েরা ছিল, সেটাও দেখছে। ইউনিভার্সিটি স্কুলের মেয়েরা, ছেলেমেয়েরা ছিল, সংখ্যালঘু ছেলেমেয়েরা ছিল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছিল, সেটা সবাই দেখছে। কিন্তু আজকে যখন স্বাধীনতার প্রশ্ন ওঠে, তখন সংখ্যালঘুদের স্বাধীনতা কই সেটা জিজ্ঞেস করতে চাই। সেদিন যখন খিলক্ষেত মন্দিরের মধ্যে মানলাম এই ব্যাপারটা সরকারের হস্তান্তরে গেছে, কিন্তু আমি জিজ্ঞেস করতে চাই সরকারের মধ্যে কি জুব্বা পরিহিত দাড়ি সহ লোকজন কাজ করে? 400-500 জন লোক মিলে কিভাবে খিলক্ষেতের মন্দিরে যায়? আচ্ছা গেল, ভালো কথা, হুমকি দিল যে 12টার মধ্যে মন্দির সরাইতে। তারপর রথযাত্রার কারণে মূর্তি সরানো হইলো না, মন্দির সরানো হইলো না, that's fine. তারপরে যখন সে কালকে হামলা হইলো, কালকে হামলার আগে তারা প্রশাসন গেল ওখানে মন্দিরে গিয়ে মন্দির সরাবে, তারা মন্দির ভাঙচুর করবে, ওকে তাও মেনে নিলাম, আপনারা মন্দির ভাঙচুর করেন, মূর্তিটা পর্যন্ত কি সরানো গেল না? এর আগে স্বৈরাচারী শাসন আমল ছিল, সেই স্বৈরাচারী শাসন আমলেও তো একটা বার সাহস করে দেখায়নি যে একটা মূর্তি সহ মন্দির ভাঙবে। সেখানে আপনারা কেমনে ইন্টারিম সরকার হয়ে এরকম মূর্তি সহ একটা মন্দির ভেঙে ফেলেন? আমরা এই প্রশ্নটা রেখা যেতে চাই একজন জুলাই আন্দোলনকারী হিসেবে, যে সংখ্যালঘুদের স্বাধীনতা কই? এই বিপ্লব আমরাও ঘটাইছি, তখন স্বাধীনতার প্রশ্নে আমাদের স্বাধীনতাটা কোথায়? আট দফা কই আমাদের? আট দফা নিয়ে কথা বললে আজকে আমাদের দালাল ট্যাগ শোনা লাগে। তাছাড়া এই যে 2 দিন পর পর আপনারা দেখতে পারেন যে ব্লাসফেমির আইনে যে এই একপক্ষিক যে ব্যাপারটা, এই ব্যাপারটা কেন আমি জাস্ট জানতে চাই একজন জুলাই বিপ্লবী হিসেবে।
তার থেকে বড় কথা, সেদিন তারা প্রশাসন নিয়ে গেল, এতজন মিলে গেল মন্দির ভাঙবে। তা এতজন 400-500 জন পাঠাইতে পারে ইন্টারিম সরকার থেকে মন্দির সরানোর জন্য। তা আমি জিজ্ঞেস করতে চাই, তাহলে 20-30 জন মিললে কি মূর্তিটা সরানো যায় নাই? 400-500 লোক গিয়ে যদি মন্দির ভাঙতে পারে, তাহলে 20-30 জন কেন আসতে পারেনি একটা মূর্তি সরানোর জন্য? আর সংখ্যালঘু সেখানে অনেকে আবার বলতেছে যে লাঠি সোটা মূর্তি সরাইতে গেছে, লাঠি সোটা নিয়ে নাকি সংখ্যালঘুরা ধাওয়া দিচ্ছে। আমি উল্টারও তাদের বলতে চাই, 5-6 জন সংখ্যালঘু মিল্লা সেই 400-500 প্রশাসনের লোককে কি এমন করতে পারছিল যে তারা 400-500 লোক মিল্লা একটা মূর্তি সরাইতে পারেনি? তাদের মানে কি এত তাড়া ছিল যে দুইটা দিন সময় দেওয়া যায়নি? এতগুলা প্রশ্নের উত্তর কি প্রশাসনের কাছে আছে, সরকারের কাছে আছে? আমি জিজ্ঞেস করতে চাই একজন জুলাই আন্দোলনকারী হিসেবে। আমাদের যতদিন না 8 দফা বাস্তবায়ন হবে ততদিন আমরা কিভাবে মানবো যে আমরা স্বাধীনতা পাইছি? আমাদের স্বাধীনতা দেখান আপনারা। আজকে আমরা ছোটকাল থেকে আমরা দেখি যে শুনে আসতেছি হিন্দুরা, প্রত্যেকটা হিন্দু ছোটবেলা থেকে শুনে আসে হিন্দু হিন্দু তুলসী পাতা, হিন্দুরা খায় গরুর মাথা। কোরবানির আগে একদল আমাদের ওপর কথা শোনানো হয়। শুধু তাই না, আপনি দেখবেন দিনের পর দিন উগ্ররা বাইরে চলতেছে, উল্টাপাল্টা আমাদের ওপর কথা বলাইতেছে, আর তার বিরুদ্ধে আমরা যখন কথা বলতে যাই তখনই আমরা আজ ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল। ভাই, যেখানে আমরা নিজেরা জুলাই আন্দোলন ঘটাইছি, স্বৈরাচার পতন ঘটাইছি, সেখানে কেমন আবার আমাদেরকে জুলাইয়ের আপনারা বলেন যে জুলাই বিরোধী, আমরা আওয়ামী লীগ পন্থী, এই সেই, এইসব প্রশ্ন আমরা রেখে যাইতেছি। তাহলে কি আমরা বলবো যে মানে দেশটা সাম্প্রদায়িক হইতেছে দিন দিন? আমরা 24-এর আন্দোলনে দেখছি, আমি নিজে গুলি খাওয়া পাবলিক, আমাকে একজন মুসলিম ভাই আমারে নিয়ে গেছে হসপিটালে। তো এইসবের পর তো আমরা এক্সপেক্ট করি নাই যে 24-এর আন্দোলনের পর আবার এসব হবে, যেখানে আমরা অসাম্প্রদায়িকতার একটা প্রতিচ্ছবি দেখছিলাম, সেখানে কেন আবার এরকম একটা ব্যাপার শুরু হইতেছে? সাম্প্রদায়িকতা কেন শুরু হইতেছে? যেখানে আমরা এক প্লেটে হিন্দু মুসলিম ফ্রেন্ড ফ্রেন্ড আমরা ভাত খাই, সেখানে কেমনে এইসব ব্যাপার কেমনে ঘটতেছে? কারা ঘটাইতেছে? কোন অপশক্তি ঘটাইতেছে? এটা কি ভারতের চক্রান্ত? বারবার এই ভারত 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 ভারতই ঢুকাইবেন, আর কি কেউ নাই? এই দেশটা কি এমন অস্থিতিশীল ছিল? কে বানাইছে, কারা বানাইছে, কেন হইতেছে? আর যখন এইসব কথা বলতে যাই তখনই বলেন যে এই দেশে সবকিছু ঠিক আছে, এই দেশে কোনো কিছু হইতেছে না। ভাই, যেখানে আগের স্বৈরাচারী সরকার এত বড় স্বৈরাচার ছিল, তো সেই সরকার পর্যন্ত সাহস করে নাই মূর্তি সহ মন্দির ভাঙার। সেখানে আপনাদের মানে কি এমন বিগড়াইছিল ওই মূর্তিটা আর ওই মন্দিরটা যে আপনাদের মানে মূর্তি সহ মন্দিরটা ভাঙতে হলো? আর এখানে আমি হাজারটা মসজিদ মাদ্রাসা দেখাইতে পারবো বাংলাদেশের মধ্যে, যে মসজিদ মাদ্রাসাগুলা মানে জমি সংক্রান্ত মামলায় ভুগতেছে, অভিযোগে ভুগতেছে। তো এইসব ভাঙা হইতেছে না কেন? মানে এরকম একপাক্ষিক কেন, এরকম এক নজরদারি কেন? আমি জানতে চাই একজন জুলাই বিপ্লবী হিসেবে। মানে এই ধরনের যদি ইয়া হইতে থাকে তাহলে স্বাধীনতা বলবো যে স্বাধীনতা সংখ্যাগরিষ্ঠরাই পাইছে। আপনারা নেক্সট টাইম তাহলে আর কখনোই এরকম মানে সংখ্যালঘুরা স্বাধীনতা পাইছে এই কথাটা বলতে দেন না। আর দিন শেষে কথা ভাই একটাই, যতদিন না সংখ্যালঘুদের 8 দফা পূরণ হইতেছে ততদিন আমরা সংখ্যালঘুরা স্বাধীনতা মানবো না, বা আমরা স্বীকার করবো না যে আমরা স্বাধীনতা পাইছি। ধন্যবাদ।
এখন একটা দাবি হবে, আমাদের দেবত্তর মাটিগুলো আমরা ফিরিয়ে চাই।
ধন্যবাদ সবাইকে। আপনারা যারা বক্তব্য দিবেন আপনারা একটু সংক্ষেপে দিবেন, কারণ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সবাই এসেছেন, তারা আমাদের আগামীর আন্দোলন গতি প্রকৃতি এবং আগামীর কর্মসূচি নিয়ে আমাদের ঘোষণা দিবে, আপনারা যারাই বক্তব্য দিবেন একটু সংক্ষেপে দেওয়ার চেষ্টা করবেন।
এই দাবিটাই হবে, কোনো আন্দোলনের মানব না। দেবত্তর মাটি বাংলাদেশে যতগুলো আছে সরকারকে দিতে হবে, আর না হলে পদত্যাগ করতে হবে।
এই মুহূর্তে বক্তব্য প্রদান করবেন আমাদের জাগরণ হিন্দু পরিষদের সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির নিতাই দেবনাথ দাদা।
নমস্কার। আপনারা যারা মিডিয়ার আছেন আপনাদের প্রতি প্রশ্ন, আমি জানি না খিলক্ষেতে আপনারা গিয়েছেন কিনা যেখানে মন্দিরটি অবস্থিত। আমি বলবো একটু সরজমিনে আপনারা মন্দিরটি দেখবেন, যে ভেঙে পড়া জায়গাটুকু আমার মায়ের বিগ্রহ তো সরিয়ে ফেলা হয়েছে, সেটাকে নির্মমভাবে ভাঙা হয়েছে। আমি একজন সনাতন হিসেবে আমার খুব কষ্ট হয়েছে সেটা দেখতে, কিন্তু মেনে নিতে হয়েছে, কারণ রাষ্ট্র করেছে। আমি বলবো সেটা রাষ্ট্র করেছে, নির্মমভাবে করেছে। আমি আপনাদের মিডিয়া এবং রাষ্ট্রের কাছে প্রশ্ন যে এয়ারপোর্ট থেকে আমি যদি ক্যান্টনমেন্ট পর্যন্ত ধরি তাহলে এখানে কি এই সনাতন ধর্মের এই মন্দিরটি ছাড়া আর কোনো অন্য ধর্মের কোনো প্রতিষ্ঠান নেই সরকারি জায়গায়? এটা আমার প্রশ্ন। তাহলে সেগুলো যদি অক্ষত থাকে আমার মন্দিরটি কেন ভাঙতে হবে, সেটাও প্রশ্ন। আরেকটি বিষয়, আপনারা দেখবেন যে দোকানগুলো ভাঙা হয়েছে মন্দিরের উছিলা করে। সেই দোকানগুলো আমি কালকে সন্ধ্যায় উপস্থিত থেকে দেখেছি সর্বশেষ, সেই দোকানগুলো অলরেডি হয়ে যাচ্ছে এবং দোকানগুলোতে বেচা বিক্রি শুরু হয়েছে, পুনর্গঠিত হচ্ছে, কিন্তু আমার মন্দিরটি নয়। এবং আমার মন্দিরটিকে একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। হয়তো টিনগুলো বা বাঁশগুলো যদি পড়ে না থাকতো আমরা বুঝতেই পারতাম না সেখানে একটি মন্দির আছে। এত নির্মম ভাবে সেটিকে গুঁড়ো করে দেওয়া হয়েছে। এটা সত্যি কি রাষ্ট্র নিজে করেছে না কারো প্রণোদনায় করেছে, কোনো মৌলবাদী শক্তির কথা করেছে, সেটা রাষ্ট্রের কাছে আমার প্রশ্ন। আমার মনে হয় রাষ্ট্র যেই কথা বলে এখন যারা ক্ষমতায় এসেছে বা স্বাধীন, আমরা নতুন স্বাধীনতা পেয়েছি রাষ্ট্রীয় ভাষায়, সেটা কি আসলেই স্বাধীনতা? আমার আসলে প্রশ্ন থাকে। এখন কিছু বিষয় আমি বলতে চাই আপনাদের মাঝে। দেখুন, এই দেশে এখন এমন একটা অবস্থান হয়ে দাঁড়িয়েছে যে কারো ঘরে সন্তান জন্ম নিয়েছে, আজকে তো আমার ঘরে একটি ছেলে হয়েছে, চল হিন্দু বাড়িতে হামলা করি। আজকে কারো মন খারাপ, চল বন্ধু যা হিন্দু বাড়িতে হামলা করি। আজকে কেউ গার্লফ্রেন্ডের সাথে তার বিচ্ছেদ ঘটেছে, চলো বন্ধু হিন্দু বাড়িতে হামলা করি। এটা একটা নিয়ম নীতি হয়ে দাঁড়িয়েছে, যেটি হোক হিন্দু বাড়িতে হামলা করতে হবে, হিন্দুর মন্দির ভাঙতে হবে, হিন্দুর উপর নির্যাতন করতে হবে। আমি বলতে চাই সেখান থেকে কি বেরিয়ে আসা যায় না? যেই ক্ষমতা এসেছে এই দেশে স্বাধীনতার পর থেকে সেটা কন্টিনিউ করেছে। যেই সরকার এসেছে, আমরা ভেবেছিলাম নতুন সরকার হয়তো তার ভিন্ন ভোটে আনবে, কিন্তু না, সম্পূর্ণ উল্টোটা হয়েছে। কোথাও শান্তি নেই। কোথায় যাবেন আপনি? যান ফরিদপুর, যান মাগুরা, যান দিনাজপুর, এটা তো আমাদের ঢাকায় হলো খুব কাছেই। এই মন্দিরটি এত বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি রেল লাইন থেকে বলবো কত দূরে বাংলাদেশে কতগুলো স্থাপনা আছে, সেটা তো সেম দূরে অবস্থিত। তাহলে এখানে ক্ষতির কারণ কি হতে পারে? কেনই বা সেটি করা হলো?
আর এই রাষ্ট্রীয় জায়গাতে আরো অনেকগুলো সম্পত্তি আছে, অনেকগুলো প্রতিষ্ঠান আছে, সেগুলো কেন করা হলো না? যাই হোক, আমরা বিচার চাই। আমরা চাই সরকার আমাদেরকে সেটি আবার পুনরায় গঠন করে দিবে। আমরা সেই দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমরা বিশ্বাস করি রাষ্ট্র কখনো সাম্প্রদায়িক হতে পারে না, আর রাষ্ট্র যারা পরিচালনা করে তারা সাম্প্রদায়িক নয়। আমরা বিশ্বাস করি আমাদের বিশ্বাসকে তারা জাগ্রত করবে, আমাদের মন্দিরটি পুনরায় প্রতিষ্ঠিত করে দিবে, আমাদের মন্দিরটিকে নির্মাণ করে দিবে। আমরা সেখানে আরো শক্তভাবে, শক্তিশালীভাবে মায়ের পূজা করতে চাই এবং মিডিয়া আমাদের পাশে থাকবে। অবশ্যই মিডিয়া সবসময় স্বাধীনতা এবং সত্যের পক্ষে ছিল, এবারও থাকবে। আমাদের সাথে থেকে এই যারা অপশক্তিকারীকে প্রতিহত করবে। সকলে ভালো থাকবেন। নমস্কার।
ধন্যবাদ আমাদের নিতাই দেবনাথ দাদাকে। এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষেপে কথা বলবে বাংলাদেশ ছাত্র ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক দীপক।